এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমি যে কিছুদিন আগে সরিষা দানা ফেলেছিলাম, এটা এক সপ্তাহ আগের ভিডিও। তো কেমন হয়েছিল সরিষা দানাগুলি, ছোট ছোট পুকি ছেড়েছিল। যাই হোক, এখন ফাইনাল লুকটা আপনাদের দেখাবো। আজকে আমার কিছু নিকট আত্মীয়র কথা আপনাদের সামনে উপস্থাপন করব, যারা আমার আপনার প্রতিটা ফ্যামিলিতে এরকম কিছু আত্মীয় স্বজন থাকে, যারা নাকি আপনার পিছনে এত দুর্নাম করবে, কিন্তু আপনার সামনে এসে একেবারে জড়িয়ে ধরে মনের ভিতরে ঢুকে যাবে, এরকম একটা ভাইবস দেখায়। কিন্তু আসলে আমরা মানুষ চিনতে ভুল করি। এ কারণেই ভুল করি, কারণ হচ্ছে আমরা মানুষকে সহজে বিশ্বাস করে ফেলি। বিশ্বাস করে ফেলে কিছু মনের কথাগুলি বা ভিতরের কষ্টের কথাগুলি যখন শেয়ার করি, সেই সব আত্মীয় স্বজনরা কী করে জানেন? নিয়ে তারা ট্রোল করে। আর কিছু আত্মীয় স্বজন আছে আমাদের রিলেটিভস, মানে আমার আমার হোক আপনার হোক, আপনাদের আশেপাশে দেখবেন যে তৃতীয় পক্ষ হয়ে যায়। তারা হয় কি, মিডলে আপনাকে রাখবে আর আপনার আরেকটা আত্মীয়র সাথে, রিলেটিভের সাথে আপনার কথাবার্তা বা আপনাদের ফ্যামিলির কথাবার্তা নিয়ে খুব গসিপ করবে। এ কারণে, কারণ তারা চায় যেন আমাদের কথাগুলি তাদের সাথে শেয়ার করতে। আর যাদের সাথে এই কথাগুলি বলে তারাও অনেক সময় হুঁ হা করে, ইশারা ইঙ্গিতে অনেক কিছুই বোঝায়। কিন্তু মূলত মূল ঘটনা হচ্ছে তারা এটা কেন বুঝে না যে সরি, যে আমার বদনাম যারা আপনার কাছে বলতেছে তারা কিন্তু আপনার বদনামটাও আমার কাছে বলতেছে, তাই না? আসলে কিছু ফ্যামিলিতে আমাদেরও অনেক, আমাদের ফ্যামিলিতেও এরকম কিছু আত্মীয় স্বজন আছে। একেবারে টোটালি এখন সেই আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ রাখি না বা তাদের সাথে কথা বল বলিও না, তাদেরও একেবারে আমার বাসায় আসাও একেবারে বন্ধ করে দিয়েছি এই কারণে। কারণ হচ্ছে তার এরকম আত্মীয় স্বজন না থাকাই ভালো। আর আমরা যেহেতু বুঝে গিয়েছি যে এই আত্মীয় স্বজনগুলি আমাদের ব্যাপারগুলি নিয়ে মানুষের কাছে কথা নিয়ে বেড়ায়, আবার তাদের কথাগুলিও, মনের কথাগুলিও এসে আবার আমাদের কাছে বলে, তাতে কি হয়, আমাদের সাথে ওই আত্মীয় স্বজনদের সাথে মনোমালিন্য হয়, ঝগড়াঝাটি হয়, কথা বাকবিতণ্ড হয়ে যায়। এ কারণে সবার সাথে কথা বলা বা সুসম্পর্ক রাখা বন্ধ করে দিয়েছি। কারণ সরি, যে কারণ তারা দেখি প্রায় সময় আমাদের কথাগুলি আরেকজন আরেকটা আমার আরেকটা আত্মীয়র কাছে যে বলে, বলার পরে হয় কি, ওই আত্মীয়টা যখন যেই কথাগুলি উনি বলেছে সেটা আবার পরবর্তীতে আমাদের কাছে বলে দেয়। তখন তো আমরা মানুষটা চিনে ফেলি যে এই লোকটা এরকম, বা তারপরও আমরা অনেকেই মেশার চেষ্টা করি, কিন্তু ইদানিং আমরা একেবারে আমাদের ফুল ফ্যামিলির সবাই একেবারে ওইসব আত্মীয় স্বজনের সাথে থেকে একদম দূরে সরে গিয়েছি আর তাদের সাথে মেশা টোটালি বন্ধ করে দিয়েছি এই কারণে। কারণ তারা মূলত আগে আমাদের বাসায় আসতোই আমাদের কথাবার্তা নিয়ে যেয়ে আরেক ফ্যামিলিতে যেয়ে বলার জন্য।
আর সেই ফ্যামিলিতে বলে কি মজা পাই তো জানি না, কিন্তু তারা চাইতো যেন আমাদের সবসময় ঝগড়াঝাটি লেগে থাকে, আমরা যেন সবসময় অশান্তিতে থাকি, সবসময় যেন আমরা বিপদ আপদ লিড করি বা বিপদ আপদের ভিতরে থাকি, এগুলি তারা চাইতো। আরও কিছু কথা বলবো কোনো এক সময় কোনো এক ভিডিওর মাধ্যমে। আমি তো ভিডিওর কোনো কিছু বলতে পারিনি, শুধু আমার মনের কথাগুলি শেয়ার করলাম। আত্মীয় স্বজনগুলি এরকমই হয় যে এর কথা তার কাছে, তার কথা তার কাছে। আমি যে নিজে ভালো সেটাও বলবো না, কারণ আমার কাছে এসে যদি কেউ কোনো কথা উপস্থাপন করে তখন আমিও শুনি, শুনে কথা বলার মানে কিছু কথা বলার চেষ্টা করি। কিন্তু অনেক সময় দেখা যায় কি ওনারা অনেক সিনিয়র, তারপরে ওনারা অনেক মুরব্বী, এইসব কারণে তাদের মুখের উপরে কথা বলতে পারি না। আর আমার ফ্যামিলির সবাই আমাকে বলে আমি নাকি বেয়াদব। কেন বলে আমি জানি না, মুখের উপরে যে কথা বলে দিই এই জন্য আমি বেয়াদব। আসলে বেয়াদব থাকা ভালো, কিন্তু <clears throat> দুষ্ট প্রকৃতির থাকা ভালো না। যারা এর কথা এর কাছে লাগায়, মিসকে শয়তান টাইপের কিছু মানুষ আছে না, ওই মিসকা শয়তান টাইপের মানুষের থেকে বেয়াদব হওয়া অনেক ভালো আমি মনে করি। মুখের উপরে বলবো না তো কি করব। এরা এরকম কিসিমের মানুষ, তারা আমার কাছে তার কথা বলবে, আবার আমার কথা যে তার কাছে যেয়ে বলবে। তারা কি মজা পায় আল্লাহ পাকই জানে, কিন্তু তাদের কখনোই ভালো হয় না, তারা কখনোই ভালো থাকতে পারে না, তাদের ভিতরে অশান্তি লেগেই থাকে। তারা কখনো কোনো দিন কোনো মানুষের উপকারেও আসে না। আর তাদের মুখোশ মানুষ যখন চিনে ফেলে তখন মানুষের সামনে হাই উতাস দেখায়, হায় হায় আমার এটা হয়েছে, আমার ওইটা হয়েছে, আমি এই অভাবে আছি, ওই সমস্যায় আছি, ওই সমস্যায় আছি। যখন তাদের মুখোশটা সবাই চিনে ফেলে তখন এরকম এক্সকিউজ দেখায় চলাফেরা করে। একদমই এইসব মানুষের থেকে দূরে থাকা ভালো। আমরা এখন সচেতন হয়ে গিয়েছি, আমার ভাইয়ের বউ, আমি, আমার বাবা মা। আগে আমাদের সাথে ঝগড়া লাগিয়ে দিয়ে তারা খুব মজা নিত। এখন আমরা যেহেতু বুঝে ফেলেছি যে এই লোকগুলি এরকম, তাদের থেকে আমরা দূরে থাকার চেষ্টা করি। এখন টোটালি আমার বাসায় সব লোকজন আসা বন্ধ হয়ে গিয়েছে, এখন আমাদের ঝগড়াও কমে গিয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মাধ্যমে অনেক কথা শেয়ার করলাম, এটা part one, part two, three এরকম অনেক কথাই আসবে ইনশাল্লাহ, বলবো, আপনাদের সাথে শেয়ার করব। আমার ফ্যামিলির এত ভালো ভালো কিছু আত্মীয় স্বজন আছে, তাদের থেকে আমি দূরে থাকি, দূরে থাকার চেষ্টা করি। আর তারা অনেক বড় লোক, অনেক বড় লোক সোসাইটির মানুষজন, তার এজন্যই দূরে থাকি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।